শেষে আমি গোসল করে চলে আসলাম। অনেক বেশি গরম লাগছিল। এমন সময় আমার একটা পার্সেল এসেছে, আর পার্সেলটা পেয়েই তো আমি অনেক বেশি খুশি। আমার সবচাইতে পছন্দের পার্সেলটাই আজকে আমার হাতে এসেছে। চুড়ি পছন্দ করে না এমন মেয়ে খুঁজেই পাওয়া যাবে না। চুড়ি তো আমার অনেক বেশি পছন্দের। এই চুড়িগুলো আমি নিয়েছি স্টুডেন্ট মিনি বাজেট এই পেজ থেকে। এই পেজের চুড়িগুলো অনেক বেশি সুন্দর। এরপর আমি চুড়িগুলো একটা একটা খুলিয়ে নিচ্ছিলাম, একটা একটা করে খুলিয়ে দেখছিলাম চুড়িগুলো ভেঙে গিয়েছে কিনা, কিন্তু না, একটা চুড়িও ভেঙে যায়নি। এমন ভাবে প্যাকেটিং করে দিয়েছে ভাঙার কোনো সম্ভাবনাই নেই। মাশাআল্লাহ, সবগুলো চুড়ি অনেক বেশি সুন্দর ছিল। আপনারা যারা এই সুন্দর চুড়িগুলো নিতে চান, উপরে আমি পেজ লিংক দিয়ে দিচ্ছি, সাথে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটাও এখানে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে কিন্তু আপনাদের প্রিয় মানুষদেরকে কোনো স্পেশাল ডে গুলোতে এরকম চুড়ি গিফট করতে পারেন। চুড়িগুলোর সাথে দুইটা টিপ বক্স ছিল, ছোট ছোট টিপ পরতে অনেক বেশি ভালো লাগে। চুড়ি আমি এত বেশি পছন্দ করি, মাঝে মাঝে আমি রাগ করলেই তো আমার হাজবেন্ড চুড়ি পাঠিয়ে দেয়, চুড়ি পেলেই তো আমার রাগ ভেঙে যায়। মানে আমাকে পৃথিবীর যত দামি জিনিসই কিনে দেন না কেন, তার মধ্যে সবচাইতে পছন্দের জিনিস হচ্ছে আমার চুড়ি। চুড়ি পরতে আমি অনেক বেশি পছন্দ করি, বিশেষ করে শাড়ির সাথে ম্যাচিং ম্যাচিং করে চুড়ি পরতে অনেক বেশি ভালো লাগে। আপনারা কারা কারা আমার মতো চুড়ি লাভার আছেন কমেন্ট করবেন। আমি আমার আব্বাকে বলেছি কাঠের একটা চুড়ি আলনা বানিয়ে দিতে, বড় একটা কাঠের চুড়ি আলনা। ওই চুড়ি আলনাতে আমি অনেক সুন্দর করে চুড়িগুলো সাজিয়ে রাখবো, আর যখন যেটা মন চাইবে তখন সেটাই পরবো। আপনাদের সাথে অবশ্যই আমি আমার চুড়ি আলনার বক্সটা শেয়ার করব। এগুলো কিন্তু কাচের চুড়ি ছিল আর সবগুলোই অনেক বেশি সুন্দর ছিল। এরপর আমি এক ডজন চুড়ি পরে দেখছিলাম আমার হাতে লাগে কিনা, একদম পারফেক্ট ভাবে সবগুলো চুড়ি আমার হাতে লেগেছে। এই যে দেখেন কত সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ। আপনারা চাইলে আপনাদের ভালোবাসার মানুষদেরকেও এত সুন্দর সুন্দর চুড়ি উপহার দিতে পারেন। প্রত্যেকটা মেয়েই কিন্তু অনেক বেশি পছন্দ করে এই চুড়ি। আমার তো আরো অনেকগুলো চুড়ি আছে, একদিন আমি সময় করে আপনাদেরকে আমার সব চুড়িগুলো দেখাবো। যাই হোক, আপনারা যারা এই সুন্দর চুড়িগুলো নিতে চান, উপরে আমি পেজ লিংক দিয়ে দিচ্ছি। তো।